তুমি যাওনি কেন? সব আত্মীয়রা চলে গেছে, অনুষ্ঠান শেষ হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তুমি কি করছো এখানে? বাইরে যাও, হ্যাঁ হ্যাঁ করলে হবে না। তো দেখছেন বন্ধুরা, দেখুন দেখুন, মানে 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 ঢুক্কু করে দেবো, ঢুক্কু করে দেবো, ঢুক্কু করে দেবো, একদম ঢুক্কু করে দেবো। দেখেছেন সবাই চলে গেছে, কিন্তু আমার সাথ ছাড়েনি। এই ফাঁকা মাঠের মাঝখানে এই যে এই বাচ্চাটা আমার সাথে আছে, আমাকে ভালোবাসা দেখাচ্ছে। তো বন্ধুরা, মানে বুঝতে পারছেন মানুষের থেকে কুকুরকে কেন বেশি ভালোবাসি। মানুষের জন্য আপনি যতই করেন আপনার সাথ দেয় না, আপনার সাথ ছেড়ে দেয়, অন্যজনকে পেলে এ করে দেয়, হ্যাঁ আপনার সঙ্গে চিটিংবাজি করে। কিন্তু দেখুন একটা কুকুর দেখুন, মাত্র দুদিন হলো আমি এখানে এসেছি এবং শুধুমাত্র একটু খাবার দিয়েছি, তো তাতেই দেখুন। আর যখন আমি প্রথম এই বাড়ির কাজ হতো তখন যখন আসতাম তখন তো ওদেরকে খাবারও দিতাম না, তখনও এতটাই ভালোবাসা দেখাতো। আর এখন আমার গেটে সম্পূর্ণ বসে দেখুন, মানে এই পুরো ফাঁকা জনমানবহীন প্রান্তর, মানে সেই রাজরানীর গল্পের মতো, সেই রাক্ষসী রানীর গল্পের মতো। তো তার মধ্যে ও আমার সাথ দিচ্ছে। কিরে তুই এখানে এসেছিস কেন? দেখেন দেখেন, টং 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 টট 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 ঢুম করে দেবো। তুই খেয়েছিস সকাল থেকে? খেয়েছিস কিছু? আমি ভাত খাবো তখন তোকে ভাত দেবো, ঠিক আছে? ওকে, জানি না তোজো এলে পরে ওকে কতটা আদর করতে পারবো বা ওকে এখানে তোজো ঢুকতে দেবে কি না, কারণ আমার তোজো ভীষণ বদরাগী এবং আজকে চলে আসবে তোজো। তো যাই হোক, ততক্ষণে ও থাকুক, একটু আদর নিক, পরে দেখা যাবে।